ওয়েব সিরিজ অবশ্যই এই কাজটা করে ভীষণ ভালো লাগছে। আমার আসলে প্রথম কাজ ছিল হচ্ছে রবিউল আলম রবির ক্যাফে ডিজায়ার। এটা আমার দ্বিতীয় কাজ রায়হান রাফির সাথে, এবং it was a pleasure working with Rafi. He is an excellent maker এবং অসম্ভব অর্গানাইজড এবং ভীষণ ইনভলভড। আমরা এই কাজটা করতে যা অনেক কিছু শিখতে পেরেছি এবং এই জার্নিটা আমার জন্য মায়া স্পেশালি, মানে মায়া ক্যারেক্টারটা আমার কাছে অলওয়েজ অনেক অনেক স্পেশাল হয়ে থাকবে। এই যে আমি সর্বপ্রথমেই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল। মানে he is an excellent maker, এটা নিয়ে বলার কিছু নেই। সে ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি নেই। কিন্তু আমি বলবো আমি কাজ করতে যে I was very much impressed ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে, এবং সে শুটিংয়ের আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো। ইনস্ট্যান্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই। আমার চরিত্র নাম হচ্ছে মায়া এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না। কিন্তু মায়া আমি বলবো যে সাধারণ একটি মেয়ে, এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প, কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং, যে পদে পদে তাকে নিজেকে কীভাবে চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেসগুলো আসছে সেগুলো সে কীভাবে ফেস করছে এবং আলটিমেটলি যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে, সে মেসেজটা আমরা এখনই রিভিল করতে চাই না। এটা আসলে গল্প দেখার পরে আমরা আসলে শুনব। আমার মনে হয় অনেকেই এই গল্পের সাথে মিল খুঁজে পাবে, নিজের জীবন থেকে না হলেও তার আশেপাশে কোনো ফ্যামিলি বা পরিচিত কেউ বা কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে কিছু না কিছু মিল আম শিওর খুঁজে পাবে। আমার মনে হয় যত বেশি কর্মক্ষেত্র বাড়বে আমাদের আর্টিস্টদের জন্য, ডিরেক্টরদের জন্য সেটা ততটাই সুখের সংবাদ এবং খুশির সংবাদ। কারণ যত কাজের মাত্রা বাড়বে তত আমাদের এক্সপেরিমেন্ট করার আসলে উপায় বাড়বে। এবং আসলে সবগুলো প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ। এখানে একটু বলতে চাই আমি সুযোগটাকে কাজে লাগিয়ে বিঞ্জকে অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর কাজ নিয়ে, মানে এমন সুন্দর গল্প নিয়ে কাজ করার জন্য এবং সেই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য। এবং আজকের স্পেশালি আজকের এই প্রিমিয়ারের জন্য আমি লিলিকে ধন্যবাদ জানাতে চাই। তো আমাদের লাস্ট 5-6 ইয়ার্স ধরে কোনো কাজ হয়নি একসাথে, ইনফ্যাক্ট কখনো দেখা হয়নি। সো হঠাৎ করে আমি যখন গেলাম রাফির অফিসে এবং মায়া যখন শুনলাম যে মায়ার কাজ করবে, এবং অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলাম কো আর্টিস্টকে, কো আর্টিস্টকে, আমাকে আসলে বলা হচ্ছিল না যে কো আর্টিস্টকে ওরা এখনো ডিসাইড করেনি। ফাইনালি যখন জানতে পারলাম যে ইমন, আমিও খুব সারপ্রাইজড হয়েছিলাম, but it was a pleasant surprise এবং ভীষণ ভালো লেগেছে অনেক বছর পরে আবার একসাথে স্ক্রিনে আসতে।
আচ্ছা, ইমন ভাইয়ের সাথে তো আমার অনেক কাজ হয়েছে, স্ক্রিন শেয়ার করা হয়েছে। সো সারিকা আপুর সাথেও ফরচুনেটলি আমার স্ক্রিন শেয়ার করা হয়েছে। সো আমি জানি তারা অ্যামেজিং অ্যাক্টর, তো এবং রায়হান রাফি হচ্ছে এটা ডিরেকশন দিয়েছে। সো অফকোর্স দুজনের কেমিস্ট্রি, তারপর রায়হান রাফির লেন্সে বা তার পয়েন্ট অফ ভিউ থেকে দুজনকে আবার নতুন করে দেখা, অফকোর্স আমি খুব এক্সাইটেড এটার জন্য। না, আমাদের কেমন যেন হয়ে হয়েও কাজ হয় না। কয়েকটা কাজই হয়েছিল, মানে কথা হয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে যে ওটা হয়নি।
আচ্ছা, এর কারণটা কি? না হওয়ার কারণটা কি ছিল?
ও আচ্ছা, আমি বলি, নিঃশ্বাস যে ওয়েব সিরিজ বা ফিল্ম, এটার জন্য আমাকে বলেছিল। সামহাও ওই সময় ব্যাটে বলে মেলেনি একদমই। মানে হি ওয়াজ অলসো দেয়ার, একটা ডাক্তারের ক্যারেক্টার ছিল, আমিও ডাক্তার, তো he was looking for me, but somehow মেলেনি। বাট পরে দেখলাম কাজটা খুবই ভালো হয়েছে। আমার খুব আফসোস হলো যে আমি এটা কেন করলাম না। নারী হিসেবে তো অনেক অনেক জায়গায় অনেক বাধা বিপত্তির শিকার হয়েছি। ওইটাই আর কি বলতে চাচ্ছিলাম যে নারী হিসেবে না দেখে যদি শুধু মানুষ হিসেবে ট্রিট করা যেত তাহলে খুব স্বস্তির হতো। মানে শুধু শুধু এই সমাজ কিছু কিছু জায়গায় আমাদেরকে একদমই শুধু নারী হওয়ার কারণে, জেন্ডার ডিসক্রিমিনেশনের কারণে কিছু কিছু অসুবিধায় ফেলে। হ্যাঁ, আমরা বলবো না যে শুধু অসুবিধা পাই, নারী হিসেবে সুবিধাও পাই, বাট এই অসুবিধাগুলো যদি একটু নিউট্রালাইজ করা যায় তাহলে আমাদের জন্য একটু আরাম হয় বাঁচতে। সেটা হয়তো আমার ব্যক্তিগত বিষয় নিয়েই, হয়তো আমি ওইটা এখন ব্যক্তিগত বিষয়টা, একটা খুব আনন্দের দিনে এসেছি, আমি মায়া দেখতে চাই, সো আজকে এটা নিয়ে কথা না বলি। কি কি মানে করছি তো কাজ, খুব বলার মানে বড় কিছু বলার মতো এখনো করছি না, গতানুগতিক যেগুলো করছিলাম সেগুলোই করছি, বাট হ্যাঁ বড় কিছু অপেক্ষা করছি। আমি আসলে খুবই ডিপ্লোম্যাটিক কোশ্চেন এটা, মানে অ্যান্সার দিতে হবে আমাকে, বাট আমি বলবো যে এটার আরেকটু সুন্দর সমাধান হওয়া যেত। অনেক দূরে চলে গেছে, মানে এটা এত দূরে যাওয়ার মতো, হ্যাঁ একটা সেন্সিটিভ ইস্যু অবশ্যই, মানে ওই সেন্সিটিভ ইস্যুটা যদি একদম ফোনে ফোনে আমরা যেহেতু পরিবারের মতো পারিবারিকভাবে চুপি সারে এটা শেষ করতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো ছিল, রেদার দেন সোশ্যাল মিডিয়াতে এত যে তোলপাড় একটা। এবং মামুন ভাই আমাদের অনেক সিনিয়র একজন, তারও তার ক্যারিয়ারে এই সময় এসে ক্যারিয়ারে এরকম একটা দাগ লাগা, এটাও অবশ্যই কাম্য না, এটাও খারাপ লাগে। এই জিনিসটা আসলে একটু আরও একটু সহজ সমাধান হলে ভালো হতো, এটাই আমার বলা।